রাতের আকাশের মতোই অন্ধকার ছিল রিমার জীবন। ছোট্ট গ্রামে জন্ম, দরিদ্র পরিবার, স্বপ্ন দেখা ছিল যেন এক অপরাধ। মায়ের মুখে ছিল একটাই কথা, মেয়েদের বেশি পড়ালেখা করে লাভ কি? শেষে তো রান্নাঘরেই দিন কাটবে। কিন্তু রিমা জানত, তার জীবন রান্নাঘর পর্যন্ত সীমাবদ্ধ নয়। রিমা ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। স্কুল শেষে গ্রামের পাঠাগারে বসে বই পড়ত। কবিগুরুর গল্প, বঙ্কিমচন্দ্রের সাহসী চরিত্র তাকে স্বপ্ন দেখতে শেখাত। কিন্তু স্বপ্ন দেখা সহজ ছিল না। সংসারের অভাব, সমাজের বাধা, সবকিছুই যেন তাকে আটকে রাখতে চেয়েছিল। একদিন পাঠাগারে বই পড়তে পড়তে রিমা খুঁজে পেল একটা বিজ্ঞাপন, নারীদের জন্য স্কলারশিপ প্রোগ্রাম। সেই বিজ্ঞাপনে লেখা ছিল, নিজের স্বপ্ন পূরণ করো, আলোর পথে এগিয়ে চলো। রিমা বুঝল এটাই তার সুযোগ। শুরু হল যুদ্ধ। পরিবারের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, নিজের অসহায়তার বিরুদ্ধে। রিমা লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করত। রাতে কুপি জেলে পড়া, দিনের বেলা বাড়ির কাজ সামলে স্কুল যাওয়া, কঠিন ছিল সবকিছু। কিন্তু মনের জোর ছিল পাহাড়ের মতো। অবশেষে স্কলারশিপ পরীক্ষায় উত্তীর্ণ হল সে। প্রথমে পরিবার মানতে চায়নি, কিন্তু রিমার চোখের স্বপ্নের ছায়া দেখে তার বাবা রাজি হলেন। শহরে গিয়ে রিমা পড়াশোনা শুরু করল। নতুন শহর, নতুন মানুষ, নতুন চ্যালেঞ্জ, কিছুই সহজ ছিল না। কিন্তু রিমা জানত, তার পেছনে রয়েছে একটি গ্রামের শত মেয়ের স্বপ্ন। 4 বছর পর রিমা একজন সফল ইঞ্জিনিয়ার। ফিরে এল গ্রামে, সেই একই পাঠাগারে দাঁড়িয়ে বলল, আমি পেরেছি, তোমরাও পারবে। রিমার জীবন বদলে গিয়েছিল, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল গ্রামের চিন্তাধারায়। এখন মেয়েরা আর স্বপ্ন দেখতে ভয় পায় না। তারা জানে, সংগ্রাম করলে আলো ছোঁয়া যায়। শেষ কথা, রিমার গল্প শুধু একটি জীবন বদলের গল্প নয়, এটি প্রত্যেকের জন্য একটি বার্তা। স্বপ্ন দেখো, সাহস করো, কারণ জীবন বদলের গল্প আমরা নিজেরাই লিখি।